শুরু করছ।
বলো।
আসসালামু আলাইকুম গাইস।
দাঁড়া এখন।
আসসালামু আলাইকুম গাইস, আমরা রাতের 1টা পর্যন্ত পড়ি, 1টা 20 বাজে। আমরা এখনো পড়া শেষ হয় নাই।
গাইস, এই রাতের কয়টা বাজে? 1টা 20। কালকে আমাদের এক্সাম আছে, সেজন্য আমরা রাতভর পড়তেছি। এই পড়াগুলো পড়তেছি।
কে কোথায় আছে আমাদের সাথে যোগ দেন।
আপনারা কে কোথায় আছেন আমাদের সাথে যোগদান হন। আর হচ্ছে যে আজকে হচ্ছে যে একটু দেরি হয়ে গেছে, কারণ লাইভে আসতে, কারণ কয়টা বাজে? বাজে 1:23 বাজে, 1:23 না রে মিম? 1:23 বাজে। আমরা এখনো কেউ খাবার খাই নাই, আমাদের বাবা মা সবাই ঘুম গেছে গা, শুধু আমরা দুই বোন আসছি পড়তে। কেন কালকে একটা এক্সাম আছে আমাদের, ক্লাস টেস্ট, ওইটা দিব। আর আপনাদেরকে একটা আমি জিনিস দেখাই, কে কার কার মেয়ের বাচ্চা, থুকু থুকু, কাদের কাদের বাচ্চা ব্রিলিয়েন্ট, এটা আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমি একটু আসতেছি, একটু ওয়েট করুন।
আপনারা
বন্ধ করিও না।
আপনারা কে কোথা থেকে দেখছেন, যোগ করেন, যোগ হন। আমার বোন একটা কাণ্ড দেখেন, দেখেন।
আমার বোন একটা কাণ্ড।
একটু যোগদান থাকেন, বন্ধ করিও না। আবার এখন হাতে পেন্সিল লিখছি। কে কোথা থেকে দেখছেন, লাইভে যোগ হন। একটা মিনিট। এসে গিয়েছি।
এখন কয়টা বাজে?
2টা 23 হয়ে গেছে। 2টা 23 হয়ে গেছে।
Oh my God, it is 2টা 23। তো গাইস, এখন 2টা 23 বাজে।
আমারে দেখাই না।
আমি এখন ফার্স্ট তিনটা সাবজেক্ট শেষ, চার সাবজেক্টের পরীক্ষা। এখন একটা অধ্যায় আছে, শুধু ওই অধ্যায়টা, মানে বাংলা আছে সাবজেক্ট, ওই সাবজেক্টটা রিভিশন দিলে শেষ। তো দেখেন আমার বাংলা অধ্যায়।
তো এটা হচ্ছে যে বাংলা অধ্যায়। আমার বইয়ের অবস্থা বেহাল। এটা হচ্ছে আমার বই। সো আমি পড়ি, আপনারা আমার পড়াটা শুনেন। তো হচ্ছে যে আমার একটা ইয়া ছিল ওখানে, আমার একটা এক্সাম। ও মাই গড, আপনারা কে কে এখন লাইভে যুক্ত হন না কেউ? প্লিজ যে যেখানে আছেন আমাদের সাথে যুক্ত হন। আপনারা, আমি আমার পড়াটা পড়তেছি, একটু শুনেন। আর আমার লাইফটা সবসময় বোরিং হয়, কেননা আমি লাইভ করতে জানি না, করি কিন্তু আপনাদের জন্য। সেটা হচ্ছে যে, তো কালকে যেহেতু আমার এক্সাম, সেজন্য আমার থেকে পড়তে হচ্ছে। আর পড়ার সময় আমাকে সব থেকে বেশি ডিস্টার্ব করে একজনই মানুষ, যেটাকে আমাকেই পড়াইতে হয়, আবার আমাকেই পরীক্ষা দিয়ে যেতে যাইতে হয়। মানুষটা এখন কি করছে দেখেন, দেখেন উনি এখন এখানে, উনি এখন মোবাইল টিপতেছে, পড়া বাদ দিয়ে মোবাইল টিপতেছে। কিরে মিম, পড়বি না তুই? তার কালকে পরীক্ষা না? কিরে মিম, পড়তে বয়। গাইস দেখেন ওর পড়াটা কি দেখেন, ওর পড়াটা কি দেখেন, দেখেন গাইস, দেখতেছেন? পড়তেছে, এটা পড়তেছে। কালকে পরীক্ষা না, পরীক্ষা না, পড়। কালকে পরীক্ষা না, দেখছেন? এখন আমার পরে রাখতেছে। ও মাই গড গাইস, এখন ও গাইস আমাকে মারি ফেলতেছে। কালকে পরীক্ষায় ফেল করলে আমি কিছু জানি না। তুই তো আবার মেধাবী আসস, তুই না পড়লে তুই কেমনে কেমনে জানি পরীক্ষায় পাশ হয়ে যাস। গাইস ওর মুডটা কেন জানি খারাপ হয়ে গেছে। খিদা লাগছে, এ খিদা লাগছে রে,
তোর মাথা হচ্ছে রে।
কি রে মিম, যা কথা বলবো না, গাইস ও এখন রাগ করছে আমার উপরে।
বলিস না।
এখনকার রাতে 2টা বাজে, আমার আম্মুর এখন গেছে। আমি কি ভাবতেছি জানেন, একটু চাউমিন বানাবো। পড়া টড়া শেষে আমি ভাত খেয়ে একটু চাউমিন বানাবো। আমার বোন একটু পছন্দ করে স্পাইসি স্পাইসি চাউমিন খেতে, যে যে মজা লাগবে। তো একটা কথা আমি লাইভে শেয়ার করতেছি, যে হচ্ছে যে আমার বয়স হচ্ছে যে 16 না 15।
কি কয়জন যোগ হয়েছে?
একজনও হয় নাই। আপু কাটে কেন দিছ?
এটা পড়া, আগে পড়া শেষ কর।